বন্ধুরা, আজকে যে ভিডিওটা হতে চলেছে, আজকে আমি আপনাদের বলে দেবো আপনি কীরকম করে একটা ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে পারবেন এবং নাম ফেসবুক অ্যাকাউন্টে চেঞ্জ করার যে পুরো প্রসেসটা আছে এই ভিডিওটা দেখে শিখতে পারবেন। তো আপনাদের একটা ফেসবুকে যদি অনেক দিন থেকে একটা নাম থাকে, সেই ফেসবুকটা আপনাদের দেখে কেউ অনেক বোরিং ফিল হয় এবং লাগে না, এবং সেই নামটা আপনি পরিবর্তন করতে চান, তো ফেসবুকের নাম যে পরিবর্তন করার যে পুরো প্রসেসটা আছে এটা এইটা ভিডিও দেখে আপনি শিখতে পারবেন। তো কথা না বলে শুরু করি, এই ভিডিও দেখে আপনি ফেসবুকের নাম পরিবর্তন করা শিখতে পারবেন। চেঞ্জ করতে চান সে এই ভিডিও দেখে আপনি কিন্তু শিখতে পারবেন। তো সিম্পলি আপনাদের ফেসবুক যে অ্যাপ্লিকেশনটা আছে এখানে চলে আসছে। এখানে আসার পর বন্ধুরা এখানে কিন্তু একটা অপশান আপনি পেয়ে যাবেন থ্রি লাইন। তো সিম্পলি আপনার থ্রি লাইনটাতে ক্লিক করে দেবো। তারপরে এখানে সেটিং এখানটাতে ক্লিক করে দেবো। সেটিং এখানটাতে ক্লিক করে দেবো, মেটা নামে যে অপশানটা আছে এখানে আপনারা প্রেস করে দেবো। তারপরে এখানে প্রোফাইল এখানটাতে ক্লিক করে দেবো এবং এবং আপনাদের যে ফেসবুকটা আছে সেই ফেসবুকটাতে আমরা প্রেস করে দেবো। তো সিম্পলি আমরা ফেসবুকটাতে ক্লিক করে দেবো বন্ধুরা। দেখো এখানে কিন্তু অপশান দেওয়া আছে বন্ধুরা, দেখো বন্ধুরা নাম, তারপর আমরা যেহেতু নামটা পরিবর্তন করবো নামটাতে ক্লিক করে দেবো। নামটাতে ক্লিক করে দেবো বন্ধুরা। দেখো এখানে কিন্তু আমাদের Raj khan দেওয়া আছে, যেহেতু আমরা নামটা পুরোপুরি পরিবর্তন করবো তার জন্য এখানে রাজ দিয়ে তারপর এখানে টাইটেলটা আমরা কিন্তু অন্য রাখবো, এখানে রাজ ওয়াইটি দেবো। ওয়াইটি দেওয়ার পর বন্ধুরা আমাদের কিন্তু নামটা পুরোপুরি ইয়া হয়ে গেছে, আমাদের কিন্তু নামটা চেঞ্জ করবো, নামটা কিন্তু আমাদের সঠিক দেওয়া হয়েছে। তারপর বন্ধুরা এখানে কিন্তু দেওয়া আছে আমাদের যে আপনি যে ফেসবুকটার নামটা পরিবর্তন করতে চান ষাট দিন কিন্তু একই নাম রাখতে হবে, ষাট দিন পর আপনি চেঞ্জ করতে পারবেন। তো যেহেতু আমরা কিন্তু এই নামটা রাখবো, রাখার পর বন্ধুরা এই রিভিউ চেঞ্জ দাও, তো আমরা সিম্পলি এখানে ক্লিক করে দেবো। এখানে কিন্তু দুইটা অপশান দেওয়া আছে, একটা হলো আপনাদের নাম, তারপর সারনেম, তারপর একটা আছে কিন্তু সারনেম আগে তারপর নাম। তো যেহেতু প্রথমেরটা ভালো হলো আমাদের নামটা আছে তারপর সারনেম, তারপর আমরা এখানে সেভেতে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দাও, দেখো বন্ধুরা রাজ ওয়াইটি হয়ে গেছে, Raj khan থেকে রাজ ওয়াইটি হয়ে গেছে। তো সিম্পলি আপনি এরকম করে কিন্তু একটা ফেসবুকের নাম আপনি পরিবর্তন করতে পারবেন। আর একটা মেইন বিষয়, একটা ফেসবুকের নাম পরিবর্তন করার ষাট দিন পর কিন্তু আপনারা কিন্তু নাম পরিবর্তন করতে পারবেন এবং নামটা চেঞ্জ করতে পারবেন। তো I hope আপনাদের ভিডিওটা ভালো লাগলো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে থাকবেন। আর সিম্পলি খুব কম সময়ের মধ্যে এক মিনিটের মাধ্যমে এরকম করে কিন্তু ফেসবুকের নামটা আপনি পরিবর্তন করতে পারবেন।